নতুন অর্থবছরের বাজেট কার্যকরভাবে বাস্তবায়নে মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি ১১০ বিলিয়ন ডলার পণ্য রপ্তানি বৃদ্ধি এবং গুণগত মানে ছাড় না দেওয়ার নির্দেশনা দিয়েছেন তিনি। মন্ত্রিপরিষদ সচিব বলেছেন, সরকারি কর্মকর্তাদের সবাই নয়, দুর্নীতি করে হাতে গোনা কয়েকজন, এবং এদের বিরুদ্ধে সরকার যথাযথ ব্যবস্থাও নিচ্ছে। তিনি জানিয়েছেন, প্রধানমন্ত্রী নিজের নামে কোনো সরকারি প্রতিষ্ঠানের নাম চান না।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সম্মতিক্রমে পাশ হল।
নতুন অর্থবছরের বাজেট পাশ হয়েছে সংসদে। বাজেট কার্যকরভাবে বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়ে মন্ত্রী সচিবদের আরও তৎপর হওয়ার নির্দেশনা দিয়েছেন।
বাজেট পাশ হয়েছে দ্রুততার সাথে, নিপুণতার সাথে, স্বচ্ছতার সাথে যাতে বাজেট বাস্তবায়ন হয়,
মন্ত্রিসভায় 2024 থেকে 27 সালের রপ্তানি নীতির খসড়ার অনুমোদনও হয়েছে। এ সময় বিভিন্ন দেশে পণ্য রপ্তানি বৃদ্ধির উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী।
কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে যেন খুব কঠোরভাবে নজরদারি করা হয় সেটা নির্দেশনা দিয়েছেন। আর একটা নিয়েছে টার্গেট করেছে 110 বিলিয়ন রপ্তানির লক্ষ্যমাত্রাকে টার্গেট করে এটিকে করা হয়েছে।
মন্ত্রিসভায় শেখ হাসিনা ফ্রন্টিয়ার টেকনোলজি আইনের খসড়া উত্থাপন করা হয়। আইসিটি মন্ত্রণালয়ের এই প্রস্তাবনা থেকে নিজের নাম বাদ দেওয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
মানে প্রধানমন্ত্রী প্রথমে বললেন যে এটি ওনার নামে হবে না আর কি, এটি এখন ওনার নাম বাদ দিয়ে ইনস্টিটিউট অফ ফ্রন্টিয়ার টেকনোলজি আইন 2024 এই নামে অনুমোদিত হয়েছে। আজকে উনি বলেছেন যে ওনার নামে উনি আর করবেন না, হ্যাঁ, সেটা বলেছেন।
মন্ত্রিসভায় আলোচনা না হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব ও দুর্নীতি নিয়ে ব্রিফিংয়ে কথা বলেছেন মন্ত্রিপরিষদ সচিব।
দুর্নীতি তো সবাই করে না, একটা অফিসে সবাইকে দুর্নীতিবাজ, হাতে গোনা কয়েকজন করে, তাই না? এবং ওই হাতে গোনা কয়েকজন জন্য বাকি সবাই আপনার বিব্রত হয়। তো সরকারের তরফ থেকে অবস্থানটা তো পরিষ্কার হয়েছে যে দুর্নীতির কোনো বিষয়ের সাথে, দুর্নীতির সাথে যারা জড়িত তাদের ব্যাপারে তারা কোনো রকম কোনো সহানুভূতির দৃষ্টিকোণ তাদের দেখানো হবে না এবং দেখানো হচ্ছে না।
বেসরকারি পরিচালনা থেকে সরকারের হাতে পদ্মা সেতু পরিচালনার দায়িত্ব নিতে কোম্পানি গঠনের প্রস্তাবও অনুমোদন করেছে মন্ত্রিসভা। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।